বাবা, আমি যেতে পারছি না ঈদে। আমাকে নতুন জামা কিনে দিল না। সবাই ঈদে ঘুরে বেড়াচ্ছে, আমি পরতে পারলাম না নতুন জামা কাপড় পরে। মা, মা, ঈদে আমার জন্য বাবা ইয়ে দেবে না, জামা কাপড় দেবে না?
আমি জানি না, যা তোর বাবা জানে কি করবে, আমি বলতে পারবো না।
এ বললা, কাঁদছিস কেন বললা?
বাবা, সবাই নতুন জামা প্যান্ট পরে ঈদে ঘুরে বেড়াচ্ছে, আমাকে কিনে দাও না বাবা, দাও না, দাও না।
আর বাবু বাবু, আর কদিন অপেক্ষা কর, আমরা তো ভীষণ গরিব মানুষ, আমি আর কয়েকদিন পরে তোকে ভালো জামা প্যান্ট কিনে দেবো, ভালো দেখে জামা প্যান্ট কিনে দেবো।
আচ্ছা বাবা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, নে।
দেখো, এরকম অনেক বাবারা রয়েছে ঈদে যারা নতুন জামা কাপড় পরতে পারে না বা কিনে দিতে পারে না, এরকম অনেক ছেলে মেয়ে আছে যারা ভালো জামা কাপড় পায় না, পারে মানে কিনতে পারে না পয়সার অভাবে। আমাদের তরফ থেকে তাদেরকে অবশ্যই সাহায্য করা উচিত এবং গ্রামের প্রত্যেকটা মানুষকে ভাবা উচিত যারা নতুন জামা কাপড় কিনে ঘুরতে পারছে না তাদেরকে একটা সংস্থা থেকে জামা কাপড় কিনে দেওয়ার ব্যবস্থা অবশ্যই করা উচিত। আমিও সেটা চাই, আশা করি তোমরাও সেটা চাও, ঠিক আছে? এই যে ঈদ বলো, তারপরে এই যে আমাদের উৎসব বলো, বিভিন্ন টাইপের উৎসবে অনেক দেখবো অনেক বাবা মারা পয়সার অভাবে এরকম গরিব জামা কাপড়, গরিব হওয়ায় জামা কাপড় কিনে দিতে পারে না, তাদেরকে আমাদেরকে হেল্প করা উচিত, ঠিক আছে? তাই আমি আশা করব তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, তোমরাও এইভাবে এরকম গরিব ছেলে মেয়েদেরকে পাশে দাঁড়াবে, তাদের পাশে দাঁড়াও এবং তাদেরকে জামা কাপড় দিয়ে অবশ্যই হেল্প করো, ঠিক আছে? যাতে তাদের মুখে একটু হাসি ফোটে, এই প্রত্যেকটা ছেলে মেয়ের মুখে যেন একটা হাসি ফোটে যে আমার যাতে মানে তারা যাতে এটা অনুভব না করে যে আমার বাবা মা কিনে দিতে পারেনি তাতে কি হয়েছে, আমরা কিনে দিয়েছি বা কোনো কোথা থেকে আমরা পেয়েছি। এই যে মনের মধ্যে এক যে আনন্দ, কারণ বাচ্চারা তো অনেক কিছু বোঝে না, তারা চায় একটু আনন্দ আর কিছুই না। এতে তারাও আনন্দ পাবে, আমরাও আনন্দ পাবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, চলো। আর সিনেমার গল্পটা যদি ভালো লাগে, এই যে ছোট যে আমরা গল্পটা বানালাম আজকে, এই গল্পটা তোমাদের যদি ভালো লাগে, আশা করি ভালো লাগবে, তো তোমরা একটু সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট আর শেয়ার অবশ্যই করো। আর এরকম টাইপের ভিডিও পেতে গেলে এটা অপেক্ষা করো, আমি প্রত্যেকদিন দেওয়ার চেষ্টা করি যতটা পারি। আর অবশ্যই কিন্তু এই pradip master এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর আমাদের পাশে থেকো, আরও এরকম টপিকের নতুন নতুন ভিডিও আমি আরও নিয়ে আসবো। আর তোমরা যত সাবস্ক্রাইব করবা তত আমার মোটিভেট বা হয়, আর মানে মোটিভেট হই আর কি, আরও এরকম আরও ভিডিও যাতে বানাতে পারি মোটিভেট হয়ে, ঠিক আছে? ঠিক আছে, চলো।